আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহিরা হাত্তা কানা ইউখায়্যালু ইলাইহি আন্নাহু সানা শাইআন ওয়া লাম ইয়াসনাহু। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব জাদুর আসর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে পরিত্রাণ লাভ করা যায়। আমি সংক্ষিপ্ত আকারে আজকে আপনাদের সামনে আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জাদুর আসর থেকে হেফাজত থাকার জন্য কোরআনে কারীমের দুইটি সূরা আমাদেরকে নাজিল করে দিয়েছেন, সূরা ফালাক এবং সূরা নাস। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হয়েছিল। লবিদ ইবনুল আসম আল ইহুদি, ইহুদিদের এক নেতা, সে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য, দুশ্মনী মিটানোর জন্য জাদু করেছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জাদুর আসর দূর করার জন্য কোরআনে কারীমের এই দুটি সূরা নবীর উপর নাজিল করেছেন এবং নবীজিকে শিখিয়ে দিয়েছেন কিভাবে জাদু থেকে হেফাজত থাকা যায় এবং কিভাবে লবিদ ইবনুল আসমের জাদু থেকে পরিত্রাণ লাভ করা যায়। অবশেষে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লবিদ ইবনুল আসম আল ইহুদির জাদু থেকে পরিত্রাণ লাভ করেছিলেন এবং পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গিয়েছিলেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরাও যদি আমল করতে পারি কোরআনে কারীমের এই দুটি সূরার উপর সর্বদা আমল করতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা কারো সাথে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে এই দুটি সূরা তিলাওয়াত করতে পারি এবং বুকের মধ্যে ফুঁক দিতে পারি, সারা শরীরের মধ্যে হাত মুছে দিতে পারি এবং ফু দিতে পারি, তাহলে ঈমান ও ইয়াকিনের সহিত যদি এই কাজগুলো করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে যত বড় থেকে বড় জাদু হোক না কেন, চাই সেটা জিনের পক্ষ থেকে হোক অথবা মানুষের পক্ষ থেকে হোক, যে কোনোভাবেই হোক না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত জাদু থেকে আমাদেরকে হেফাজত রাখবেন যদি আমরা ঈমান ও ইয়াকিনের সহিত কাজগুলো করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ঈমান ও ইয়াকিনের সহিত কোরআনে কারীমের এই সমস্ত আয়াতের উপর, সূরার উপর আমল করার তৌফিক দান করেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, যেহেতু দুশ্মনী মেটানোর জন্য জাদু করেছিল, তাহলে নবীর পিছনে যেহেতু দুশ্মন ছিল, আমাদের পিছনে অবশ্যই তো দুশ্মন থাকার কথা। আমাদের সকলেরই কম বেশি আমাদের পিছনে দুশ্মন আছে, শত্রুর অভাব নাই। তাই শত্রুর শত্রুমি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত থাকার জন্য আমরা এই আমলগুলো করতে পারি। বিশেষ করে জাদু টুনা থেকে হেফাজত থাকার জন্য এই আমলগুলো করতে পারি। সাথে আমরা আয়াতুল কুরসিও সর্বদা তিলাওয়াত করতে পারি, কমপক্ষে সাতবার ফজরের নামাজের পরে এবং ঘুমানোর আগে আমরা যদি আয়াতুল কুরসি তিলাওয়াত করে বুকের মধ্যে ফুঁক দিয়ে ঘুমাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিনের জাদু থেকে এবং মানুষের জাদু থেকে আমাদেরকে হেফাজত রাখবেন। এবং কোরআনে কারীমের চল্লিশটি আয়াত আছে, সূরা ফাতিহা, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এইভাবে আলিফ লাম মিম থেকে হুমুল মুফলিহুন পর্যন্ত এবং সূরা বাকারার শেষ আয়াতগুলি, এইভাবে চল্লিশটি আয়াত আছে। এই সমস্ত কোরআনে কারীমের আয়াতগুলোর উপর যদি আমরা আমল করতে পারি সর্বদা, তাহলে দুনিয়ার যত বড় জাদু হোক না কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত জাদু থেকে, বান সালাম থেকে আমাদেরকে হেফাজত রাখবেন। যেভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছিলেন, লবিদ ইবনুল আসম আল ইহুদির জাদু থেকে হেফাজত করেছিলেন। বুখারী শরীফের একত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুর আসরের কারণে তিনি কোন সময় কি কাজ করছেন, কি করবেন, কোনো কিছু বলতে পারতেন না। অবশেষে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে দুইটা সূরা নাজিল করে দিলেন এবং নবী করিম সাল্লাম ওই চিরুনির উপর, যে চিরুনির উপর লবিদ ইবনুল আসম আল ইহুদি জাদু করেছিল, ওই চিরুনিটি জারওয়ান নামক কূপ থেকে সাহাবাদের মাধ্যমে তুলে নিয়ে আসলেন আল্লাহ পাকের হুকুমে এবং ওই চিরুনির মধ্যে নবী করিম ফুঁক দিলেন, এগারোটি আয়াত, এক একটি আয়াত করে ফুঁক দিলেন এবং এগারোটি গিট ওই চিরুনি থেকে খুলে খুলে গেল এবং নবী করিম সালামের উপর থেকে সাথে সাথে জাদুর আসর দূর হয়ে গেল। এইভাবে নবী করিম সালামকে আল্লাহ পাক জাদু থেকে হেফাজত করেছিলেন। আমরাও যদি নবীজির শিখানো আমল করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকেও জাদু নামক এই চরম ব্যাধি থেকে, কঠিন ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং দুশ্মনের দুশ্মনী থেকে আমাদেরকে রক্ষা করবেন। বিশেষ করে আমরা জিন শয়তান এবং মানুষ শয়তানের শয়তানি থেকে আমরা হেফাজত থাকতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন এবং জাদু সালান, বান সালান থেকে আমাদেরকে হেফাজত রাখেন।